মিষ্টি শৈশবের কিছু স্মৃতি রোমন্থন। আমার কাছে অন্তত মনে হয় আমরা ভীষণ ভাগ্যবান জেনারেশন ছিলাম। কারো দ্বিমত থাকতে পারে, আমার নেই। আমার মা, চাচি, নানি, দাদির জীবনযাপনের ছোঁয়া পেয়েছি, অনেক কিছু শিখতে পেরেছি, সব পরিস্থিতির সাথে মিশে যেতে পারছি। আবার আধুনিক জীবনযাপনের সাথেও কিছুটা হলেও তাল মিলিয়ে চলতে পারছি। আমাদের গার্ডিয়ানরা সন্তানদের বিদেশে তো দূরে থাক, একটা শহরেও পড়তে বা বিয়ে দিতে চাইতেন না। তাই পরিবারের কাছে থাকার সুযোগটা বেশি পেয়েছি। আমরা চিঠি লিখেছি। চিঠি মানে প্রেমের চিঠি নয়, বাবা মাকে, ভাই বোনকে, শিক্ষককে, বন্ধুকে, অন্যান্য আত্মীয়দের চিঠি লিখেছি। ডাক বাক্স, পিয়ন, খামে আটা লাগানো চিঠির উত্তরের অপেক্ষা, এসব আবেগ উদ্বেগ ছিল। স্কুলের জুতায় চক লাগানো, কলমে কালি ভরা, বইয়ের মলাট লাগানো, লেখার খাতা বাঁধাই করা, টিফিনের ফাঁকে খেলাধুলা আর টিফিন কাড়াকাড়ি করে খাওয়া, আইসক্রিম, আচার, হজমি ভাগ করে খাওয়া, কানামাছি ভোঁ ভোঁ, বউছি, সাততারা, ludo, open to bioscope, marble, আরও হাজারো খেলা। সাঁতার কাটা, বনভোজন, নারিকেল পাতা দিয়ে ঘড়ি চশমা বানানো, মাটি দিয়ে চুলা বানানো, সাপের খেলা দেখা, মেলায় যাওয়া, আড়ি ভাব, পুতুলের বিয়ে দেয়া, স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় যেমন খুশি তেমন সাজো, শিশিরে পা ভেজানো, বাগানে বসে সবাই মিলে আম চালতা বড়ই বানিয়ে খাওয়া, নানা বাড়ি, দাদা বাড়ি সব উৎসবে চাচাতো, মামাতো, খালাতো, ফুফাতো ভাই বোনেরা একসাথে হওয়া, আরও কত কী। এভাবে শৈশবের হাজারো স্মৃতি ঘুরে বেড়াচ্ছে। এখানে তো 100 ভাগের 5 ভাগ বলতে পেরেছি, আরও কত কত আছে অজস্র মিষ্টি স্মৃতি। বয়স যত বাড়ে মানুষ মনে হয় তখন বেশি পেছনের দিকে যায়। তোমাদের স্মৃতিগুলো নাড়া দেয় নিশ্চয়ই। এই সময়ের বাচ্চাগুলোকে দেখে সত্যি মায়া লাগে। মায়া লাগে বলতে মনে হয় যে ওরা আসলে অনেক কিছুই থেকে বঞ্চিত। অনেক বাচ্চা তো খেলার মাঠ পায় না। তারপরে বৃষ্টি হলে যে ঝমঝম করে ভিজা, গাছে চড়া, গাছ থেকে নিজের হাতে ফল পেড়ে পেড়ে খাওয়া, এসব কি এখনকার বাচ্চারা পায়? আমার অতীত স্মৃতির সাথে মিলে যাওয়া এই যে সুন্দর সুন্দর কথাগুলো, মনিরা ইউসুফ মেমি আপুর ওয়াল থেকে।